Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে সকাল সকাল নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আছে আজকের ভিডিওতে। এক হচ্ছে poshan tracker নতুন ভার্সনে আপডেট হয়ে গেছে। অনেক দিদিদের কাছে ইতিমধ্যে নোটিফিকেশন পৌঁছে গেছে, অনেক দিদিদের কাছে পৌঁছায়নি। তো তোমরা সরাসরি প্লে স্টোরে গিয়ে পোষণ ট্রেকারকে অবশ্যই আপডেট করে নিয়ে তবেই কিন্তু আজকে poshan tracker ওপেন করবে। যে কারণে আজকের ভিডিও আর সন্ধ্যায় নয়, একদম সকাল আটটায় পাবলিশ হচ্ছে। দ্বিতীয়ত, আজকে আমাদের ডিসেম্বর মাসের তৃতীয় সোমবার এবং ECCE Day পালন করতে হবে। তো সেই বিষয় নিয়েও আজকের এই ভিডিও, যে ECCE ডের থিম কি রাখা হয়েছে এবং কিভাবে সেই ECCE Day পালন করতে হবে। তাহলে চলো ভিডিওটাকে শুরু করছি। যে সমস্ত দিদিদের কাছে poshan tracker আপডেটের কোনো নোটিফিকেশন আসেনি, তারা সরাসরি প্লে স্টোরে গিয়ে poshan tracker সার্চ করবে। সার্চ করলেই এইরকম দেখতে পাবে যে বাঁদিকে আনইনস্টল, আরেকদিকে মানে ডান দিকে আপডেট কথা লেখা রয়েছে। তো তোমরা সেখানে গিয়ে সরাসরি আপডেট করে নেবে। কিন্তু পোষণ ট্রেকারকে আপডেট করে নিয়ে তবেই কিন্তু আজকের poshan tracker ওপেন করবে। আপডেট হয়ে গেলে পরেই সঙ্গে সঙ্গে ওপেন অপশন আসবে, তো সেখান থেকেও সরাসরি ওপেন করতে পারো, আবার সরাসরি পোষণ অ্যাপে গিয়েও ওপেন করতে পারো। তাহলে আমার poshan tracker update করা হয়ে গেছে। এবার আমরা আজকে দেখে নিব যে নতুন ভার্সনে পোষণ ট্রেকারে কি বলছে। সবার প্রথমে ভার্সন দেখে নিচ্ছি। ভার্সন কিন্তু বাইশ দশমিক এক হয়ে গেছে বা টোয়েন্টি টু পয়েন্ট ওয়ান ভার্সনে কনভার্ট হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বাইশ পয়েন্ট শূন্য ভার্সনে কাজ করছিলাম, আজকে থেকে poshan tracker আমাদের বাইশ পয়েন্ট এক। এবার আপডেট কি দিয়েছে সেটা একটু দেখে নিই। আপডেটে বলছে হোয়াটস নিউতে দেখো লেখা রয়েছে hot fix for log in issue. এতদিন যাবৎ বাইশ পয়েন্ট শূন্য ভার্সন আসার পর থেকে পোষণ ট্রেকারের লগ ইনে খুব সমস্যা হচ্ছিল, তো সেই লগ ইন প্রবলেমকে সলভ করে দেওয়া হয়েছে। এই একটাই আপডেট দিয়েছে বাইশ পয়েন্ট এক ভার্সনে, যে লগ ইন প্রবলেম যে হচ্ছিল সেটাকে ঠিক করে দেওয়া হয়েছে। তো আজকের পর থেকে আর poshan tracker লগ ইনে সমস্যা আশা করি হবে না। যদি হয় তাহলে আবার সেই রিলেটেড ভিডিও আমি অবশ্যই তোমাদের সামনে এনে দেব। এবার আজকের বিষয় রয়েছে যে ECCE Day, ECCE ডেটাকে আমরা কিভাবে পালন করতে পারি আজকে, বা থিম কি রাখা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ যে এই ECCE ডের একটা নোটিশ দিয়ে দিয়েছে। এবারে থিম রাখা হয়েছে প্যারেন্টস মেলা, ঠিক আছে, অভিভাবকদেরকে নিয়ে তোমার হচ্ছে ECCE Day পালন করতে হবে। এবং কাজ কি রয়েছে, আজকে ইসিসি ডে পালন করার পরে গিয়ে পোষণ ট্রেকারে যেখানে ইভেন্ট রয়েছে ইভেন্ট অপশানে গিয়ে সিবিইতে আপলোড করতে হবে। এটা এক না এক নাম্বার। দু নাম্বার, তোমরা চাইলে পরে যেখানে জিপিএস সিস্টেমে ফটো আপলোড করা হয় পোষণ ট্রেকারে সেখানেও আপলোড করতে পারো। তো দেখো বলেছে সন্তান প্রতিপালন মেলা, এই হচ্ছে ECCE Day কিন্তু আজকের থিম। ডিসেম্বর মাসের ECCE Day বা আজকের ECCE Day থিম রয়েছে সন্তান প্রতিপালন মেলা। তার মধ্যে সময় দেওয়া রয়েছে যে কিভাবে কোনটা কখন করা হবে। এই পুরো ভিডিওর সরি মানে এই আইসি মেটেরিয়ালের পিডিএফটা তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে চেক আউট করে কিন্তু তোমরা নিজেদের কেন্দ্রে ECCE Day পালন করতে পারো। তারপর রয়েছে যে মানে সন্তান প্রতিপালন মেলার যে প্রদর্শনী চর্চা রয়েছে, তো সেই চর্চা তিন মানে তিনটে দেওয়া রয়েছে যে তিনটের উপরে চর্চা করা যেতে পারে এবং তার জন্য সময়সীমা দেওয়া রয়েছে পঁচিশ মিনিট। তো সেই রিলেটেডও এখানে বলা হয়েছে যে কিভাবে সেই প্রদর্শনী চর্চা করা যাবে। এবং এই ECCE Day প্রতি প্রতি মাসের মতন এ মাসেও কিন্তু অভিভাবকদের থাকাটা বাঞ্ছনীয়। সেখানে মা, বাবা, ঠাকুমা, দাদু, কাকা, কাকি যেই থাকুক বাড়ির অভিভাবকদেরকে কিন্তু থাকাটা ইম্পর্টেন্ট করেছে। তারপর অভ্যাস, এই অভ্যাসকে কি করে বাড়িতে নিয়মিত করা যেতে পারে বাচ্চাদের মধ্যে দিয়ে, তার জন্য সময়সীমা আঠেরো মিনিট দেওয়া রয়েছে এবং ইন ডিটেলস কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। আমি পুরোটা আর পড়ে শোনালাম না, তোমরা পিডিএফটাকে ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারো, তাহলে সেই মতন তোমরা কিন্তু করতে পারো। এরপর আর কি রয়েছে, এরপর আরও রয়েছে যে কি কি খেলার মাধ্যমে আমরা বাচ্চাদেরকে শেখাতে পারি, বাড়িতে শেখাতে পারি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শেখাতে পারি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তো অঙ্গনওয়াড়ি দিদিরা শেখায়, তো সেটাকে কন্টিনিউ বাড়িতে কিভাবে শেখানো যেতে পারে, তাতে বাচ্চার বৌদ্ধিক বিকাশ এবং শারীরিক বিকাশ কতটা হওয়া সম্ভব এবং কতটা বাচ্চা গ্রোথ করবে সেটার উপর অনেক ডিপেন্ড করে। তো সেগুলো গার্জিয়ানদেরকে বলে দেওয়া আমাদের কর্তব্য এবং তারাও যেন সেই মতন বাড়িতে করে। সেটা পাথর নিয়ে খেলা হতে পারে, ঠান্ডা গরমের খেলা হতে পারে, ছোট মানে পাথর নিয়ে বলতে ছোট বড় সাইজ হতে পারে, ফুল ফল দিয়ে হতে পারে, ঠিক আছে, তারপরে সম্পর্ক নিয়ে হতে পারে, এরকম যাবতীয় আইএসসি মেটেরিয়ালস তোমরা দেখতে পাবে। তো এত ডিটেলস আর একটা ভিডিওকে লেন্দি করার কোনো মানে নেই, কারণ আমাদের ছোট করে দেখে নিতে হবে এবং আজকে ECCE Day পালন করতে হবে। তো তোমাদেরকে আরও একবার বলে দিই যে ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে পিডিএফটাকে চেক আউট করে তোমরা কিন্তু আজকের ECCE Day পালন করতে পারো। তো এরকম করে পুরো অনেকগুলো চার্ট রয়েছে, আমি কিছু কিছু স্ক্রিনশট তোমাদের সামনে তুলে ধরলাম যে জিনিসটা এরকম, আর আমরা এতদিন করতে করতে আমাদের সেটা অভ্যেস হয়ে গেছে। তো এই ছিল পুরো ভিডিও। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়। প্রথমত তারা যেন নতুন পোষণ ট্রেকারের যে আপডেট এসেছে বাইশ পয়েন্ট এক সেটা তাড়াতাড়ি আপডেট করে নিয়ে সেই মতো কাজ করতে পারে, তাহলে লগ ইনের কোনো ইস্যু হবে না, সেই রিলেটেড আপডেট সে কারণেও ভিডিওটাকে শেয়ার করবে। এবং ECCE ডেটাকে কীভাবে আজকে পালন করা যেতে পারে সে কারণেও ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর ভিডিওকে লাইক অবশ্যই করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.